রহিম,
তুমি এখানে বসে আড্ডা দিচ্ছ আর তোমার জরিনা আর একজনকে বিয়ে করে চলে যাচ্ছে। তোমরা কিছুতেই এখান থেকে যেতে পারবে না। তুমি আমাকে ছেড়ে আরেকজনকে বিয়ে করে সুখী হবে, এটা আমি কিছুতেই হতে দেব না। এই এই, রাস্তা আটকাই দিছি, আজ কেউ আগাইতে পারবি না।
জরিনা,
তুমি এটা কি করলা? আমাকে ছেড়ে তুমি আরেকজনকে বিয়ে করে ফেললা, এটা তুমি মোটেই ঠিক কাজ করো নাই।
দেখতো, আমি বর সেজে এসেছি, আমাকে কত সুন্দর লাগতেছে, তারপরও তুমি কই বোকা ছেলেটাকে বিয়ে করলা? জরিনা, তুমি এটা করতে পারলা? আমার কথা তুমি একবারও চিন্তা করলা না। তুমি আমার বর সম্পর্কে কোনো বাজে কথা বলবে না। উনি সরকারি চাকরি করে, আর তুমি কি কর? ভাদাইমা পোলা একটা। আমার বর সবসময় মোটরসাইকেলে চলাফেরা করে আর তুমি ভ্যান গাড়িতে চলাফেরা করো, তোমার লজ্জা করে না? তোমার বর মোটরসাইকেলে চড়ে বেড়ায়, তাই না? আমি হেলিকপ্টারে চড়ে তোমার বাড়ির সামনে গিয়ে নামবো, তুমি দেখবা। তুমি সব সময় বেশি কথা বল। যার চোদ্দ পুরুষ কখনো হেলিকপ্টার দেখেনি, সে আবার হেলিকপ্টারে উঠবে? তুমি আর তোমার বাবা আগামীকালকে রেডি থাকো, আমি তোমার বাড়ির উপর দিয়ে হেলিকপ্টার নিয়ে যাব, দেখতে পাবো।
বাবা, তুমি কার সাথে বিয়ে দিলে? এখন তো দেখতেছি রহিম অনেক ভালো।